অসিত মণ্ডল।
আপনাদের কি সমস্যা এখানে রয়েছে গঙ্গা নিয়ে?
এখানে আমাদের গঙ্গা ভাঙন শুরু হয়ে গেছে। আমাদের তো বাড়ি হলো ভিতর দিকে, ওইদিকে মানে নদীর ভিতরে এদিকে। তো গঙ্গা ভাঙন আমরা গরু বাছুর নিয়ে এখানে উপরেই ছিলাম। যখন গঙ্গা ভাঙন শুরু হয়ে যায়, মানে মোটামুটি 12টা 1টার দিকে গঙ্গা ভাঙন যখন শুরু হয়ে যায়, না, দিনের সময় 12টা 1টার দিকে গঙ্গা ভাঙন শুরু হয়ে যায়।
রাত্রি না দিনের সময়? দিনের সময়
তারপরে দেখছি যে যেভাবে কাটছে, রাত্রে গরু বাছুর রেখে আমরা তো বাড়ি চলে যাই, বাড়িতে থাকার জন্য বাড়িতেও তো লোক নাই সেরকম, বাড়ি চলে যায়। তো আমাদের ভয় হয়ে গেল যদি গঙ্গা গরু বাছুর পড়ে যায়, তো আমরা গরু বাছুর নিয়ে দোহল কাদাতে বাড়ি চলে গেলাম।
এটা কবে থেকে গঙ্গা ভাঙন হয়েছে?
এটা গঙ্গা ভাঙন মোটামুটি 5 দিন হয়ে গেল।
5 দিন।
হ্যাঁ, 5 দিন হয়ে গেল, কাজটা চলছে।
আজ
হ্যাঁ
এখানে কি সঠিকভাবে কাজ হচ্ছে?
হ্যাঁ, কাজটা সঠিকভাবে হচ্ছে এবার।
দাঁড়াবার সম্ভাবনা আছে নদীটা?
যাই হোক, এখন তো আর কাটে না, মানে দুদিন কাটলো, দুদিন কেটেছে, তারপরে কাজটা শুরু আছে। এখন তো আর কাজ শুরু হওয়ার পরে এখন কাটেনি সেরকম, এক আধ দুটো গিরেছে, কিছুটা গিরেছে।
নদীর কি জল বাড়ছে?
না, এখন জল বাড়ে না।
জল বাড়লে কি কাটতে পারে সম্ভাবনা?
হ্যাঁ, জল বাড়লে কাটতেও পারে, জল বাড়লে তো কাটবেই, কিন্তু না গ্যারেন্টি না থাকলেও কাটবে।
গ্যারেন্টি দিয়ে কে বলতে পারবে?
কেন জল বাড়লে আবার কাটবে, মানে দুবার কাটে গাং, একবার জল বাড়তির সময় আর একবার জল মৃত্যুর সময়, দুবার কাটছে।
এটা গ্রামের নাম?
শান্তিনগর
থানা?
বা থানা ভূতনি,
আপনাদের ব্লকের নাম কি পড়ছে?
আমাদের ব্লক মানিকচক,
মানিকচক।
আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম?
গ্রাম পঞ্চায়েত হিরানন্দপুর অঞ্চল।
এখানে কি কোনো সরকারি দপ্তরের লোক দেখে গেছেন?
না, সরকারি লোকটার কি মানে যখন এইখানে গাং কাটাকাটি এরকম হয়ে গেল, তো এখান থেকে ফোন ফান করে এটা কাজের এটা মানে করা গিয়েছে এখান থেকে।
করা গেছে।
হ্যাঁ, মানে সাধারণ মানুষ ফোন ফান করে তারপরে বলছে যে ঠিক আছে কাজটা এমার্জেন্সি চালু করো, এই মতন ভাবে কাজটা শুরু করিয়েছে।
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন মণ্ডল।
আপনাদের গঙ্গা ভাঙন কবে থেকে সৃষ্টি হয়েছে?
ওই তো 4-5 দিন থেকে।
4-5 দিন থেকে। এখানে কি এখানে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে গঙ্গাটা?
এখন কেমন করে আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারবো? তো আমার ঝাড় পড়ে গেল আর 4 দিন হলো বাঁশের।
কিসের ঝাড় পড়ে গেছে? গাছের ঝাড় পড়ে গেলো আজকেই?
না, 4 দিন আগে।
4 দিন আগে। এখানে কি কোনো সরকারি দপ্তরের লোক এসেছিলেন?
না, আসেনি।
কেউ আসেনি আপনাদের পাশে?
না।
এটা কি গ্রামের নামটা কি?
শান্তিনগর।
শান্তিনগর। আপনাদের এটা পোস্ট কি পড়ছে?
আমাদের এইখানে বাগডোগরা।
বাগডুবরা। আপনার নাম?
বাসন্তী মণ্ডল।
কীভাবে গঙ্গা ভাঙন হচ্ছে?
গঙ্গা ভাঙন পরশু 4-5 দিন হয়ে গেল। আমাদের তো বাঁশের ঝাড় টাড় যত ছিল পড়ে গেল।
বাঁশ দিয়ে কি গঙ্গা থামানো যাবে?
সেটা আপনারাই বলবেন, আমরা তো জানি না যে গঙ্গা ভাঙানি গঙ্গা বাঁধানি কেমন করে হবে, কি মতন থামবে, সেটা আপনারাই জানবেন।
আরে এখানে 4টা গেল।
আমরা তো নিরক্ষ লোক, আমরা তো বুঝি না, জানি না। আমরা তো গঙ্গা কাটছে আমরা দেখছি, আমরা তো মা গঙ্গাকে কিছু বলতে পারছি না।
আপনাদের সমস্যাটা কত দূর কি হচ্ছে?
সমস্যা তো আমাদের বাড়ি ঘর তো এখানে আছে, পড়ছে।
হ্যাঁ,
আমরা গরু মাল জাল নিয়ে এখানে আছে, দেখুন গরু খাচ্ছে এখানে।
এখান থেকে আপনাদের কি ছাগল গবাদি পশু রাখতে জন্য অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধা হবে না, এখানে জায়গা নাই তো অসুবিধা অবশ্যই হবে।
আপনাদের ভিটে মাটি কি নদীতে পড়ে যাচ্ছে?
হ্যাঁ, পড়লো যে, ভিটা নদী তো নদীতেই আছে।
অনেক পড়ে গেল তো আমরা বেকার হয়ে গেলাম তো।
তাহলে আপনাদের কোনো সরকারি সাহায্য পাচ্ছেন?
না, কই সাহায্য, একটা তিরপাল দিল, আর তো কোনো কিছু সাহায্য পাওয়া যায়নি।
এভাবে কি বাঁশ দিয়ে কি নদী থামার সম্ভাবনা আছে?
সেটা সেটা হ্যাঁ, নদী এইভাবে বাঁশ দিয়ে কি নদী থামবে?
এরকম থামবে নাই, নাই, এরকম বাঁশ দিয়ে নদী থামবে?
এটা সরকার কেন ই করছে না? শুকনো যখন জল থাকছে না তখন যদি এটা নিয়ে মেরামত করা যেত তো তবে হতো, কিন্তু এখন জলে হচ্ছে, আর হবে কি হবে না আমরা কিভাবে বলবো?
এখন
আপনারাই বলবেন।
এখন আপনাদের দাবি কি?
আপনারা দাবি, আমাদের দাবি তো সব কিছু, আমাদের যে বাড়ি ঘর পড়ে গেল, তো আমাদের জমিন জায়গা
আপনারা কীভাবে কাজ চাইছেন এখানে?
আমরা কিভাবে কাজ চাইবো?
বোল্ডার দিয়ে যেন বাত জল পড়ার মরে ভালো করে যখন,
হ্যাঁ, জল পড়ার মনে ভালোভাবে বাঁধা যায়, যেন আমরা শান্তিতে থাকতে পারি, এই কথা আমরা বলতে চাই।
হ্যাঁ, নদীটা থামে।
নমস্কার, আবারও গঙ্গা ভাঙন সৃষ্টি হয়ে গেছে ভূতনির হিরানন্দপুর অঞ্চলের শান্তিনগর বাগডোবরায় আবার গঙ্গা ভাঙনের সৃষ্টি হয়েছে। আপনাদের সামনে যে দৃশ্যটা আমরা তুলে ধরছি এই মুহূর্তের breaking news দেখতে পাচ্ছেন আপনারা। এইভাবে বাঁশ দিয়ে কি নদী দাঁড়াবার সম্ভাবনা আছে? আপনারাই বলবেন। আমাদের মনে তো হয় না কি এইভাবে নদী কোনোদিন দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই যে বাড়ি ঘরের দৃশ্যগুলো দেখতে পাচ্ছ, এই যে এখান থেকে বাড়ি ভাঙা সৃষ্টি হয়ে গেছে। কিছু আপনাদের দৃশ্য আমরা দেখাবার চেষ্টা করবো। এই যে বস্তা, দাদা এই বস্তাতে কী ভরা আছে? ইট ভরা আছে। এই দেখতে পাচ্ছ, এই বাঁশ দিয়ে বস্তাকে, এই বাঁশকে থামানোর জন্য এইখানে ইট ভরেছে বস্তা দিয়ে। এটা কি নদী যদি যখন নদীর জলের চাপ সৃষ্টি পারবে তাহলে এই নদীটা কি দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে? আপনারাই বলুন। এই মুহূর্তে রয়েছি আমি শান্তিনগর বাগডুবুড়াই হিরানন্দপুর অঞ্চলের যে অবস্থা, আবার গঙ্গা ভাঙন সৃষ্টি হয়েছে ভূতনিতে, যে অবস্থা নিয়ে এখানের মানুষের ভয়াবহ দৃশ্য রয়েছে। এইভাবে যদি গঙ্গা ভাঙন হতে থাকে তাহলে ভূতনির মানুষের কতটা সমস্যা। দাদা আপনাদের সমস্যা আছে তো? আপনার নাম?
অসীমচন্দ্র মণ্ডল।
আপনাদের এখন কী সমস্যা রয়েছে এখানে?
নদী ভাঙন চলছে, আজকে চলছে তো প্রায় 3 বছর 4 বছর ধরে, কিন্তু এবার বেশি আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, মানে বাড়ির কাছে চলে এসে আমরা বাড়িঘর সব ভেঙে দিয়েছি।
এটা কবে থেকে নদী ভাঙন হচ্ছে? এখানে কি কোনো এখানে কি সরকারি দ্বারা কোনো ভালো কাজ হচ্ছে না?
সরকারের দ্বারা কাজ এর আগে এসেছিলো, মানে শুকনো টাইমে হয় না, বর্ষার টাইমে হলে এখানকার মানুষ সহজে করতে দিতে চায় না।
হুম।
তবু তো আমরা নদীর ধারে আমাদের 2-3টা ফ্যামিলি আছে, এই 2-3টা ফ্যামিলি যখনই বেশি ভাঙতে শুরু করেছে, গত পরশু দিন কী বার ছিল আজকে, আজকে আপনার কী বার?
আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতি, মঙ্গলবারে।
মঙ্গলবার থেকে স্টার্টিং হয়েছে এখানে গঙ্গা ভাঙন।
হ্যাঁ, মঙ্গলবার থেকে ভাঙতে শুরু করেছে, তখন তো আমরা ভয়ে ভীতু সব বাড়িঘর খুলতে শুরু করেছি। তারপরে সব ফোন টোন করলাম, জেলা পরিষদকে ফোন করলাম, তারপরে আমরা এই সেচ দপ্তরে কাজ করে জন্মজয় মণ্ডল বলে, তাকে ফোন করলাম। ও বারবার বললো যে ওখানে কাজ করতে গেলে তো আমাদেরকে কাজ করতে দেয়নি। তখন আমরা দুটো ফ্যামিলি দায়িত্ব নিয়ে বললাম যে আমরা কাজ করতে দিব, যেমন করে হোক মানুষকে বুঝিয়ে কাজ করাবো। তারপরে চেষ্টা শুরু করেছে কাল থেকে কাজ চালু হয়েছে।
এটা কি বাঁশ দিয়ে কি গঙ্গা থামানো যাবে?
বাঁশ দিয়ে গঙ্গা থামানো যাবে না, তাহলে এমার্জেন্সির জন্য যতটা রক্ষা, আপাতত বন্যা অবধি তো রক্ষা পাবো, তারপরে শুকনো মরশুমের জন্য একটা ভালো টেন্ডার যেন হয়, ভালো করে কাজ করে, সেটা আমরা চাই।
আপনারা সরকারের কাছে কি দাবি রাখেন, কি কাজের দাবি?
যে কংক্রিট ঢালাই হলে খুবই ভালো। কংক্রিট ঢালাই হলে নদীর মানে গভীরতা বাড়িয়ে কংক্রিট ঢালাই যদি কিনারে করে দেয়, তাহলে স্থায়ী সমাধানটা হয়ে যাবে।
এটা আপনার সরকারের কাছে দাবি রাখছেন?
হ্যাঁ, সরকারের কাছে দাবি রাখছি আমরা।
আপনার নাম?
ঋষিকান্ত মণ্ডল।
আপনাদের কী সমস্যা হয়েছে?
সমস্যায় গঙ্গা ভাঙছে।
কবে থেকে এটা?
মঙ্গলবার থেকে।
আপনাদের গ্রামের নামটা?
কৃষ্ণনগর।
এটা শান্তিনগর,
কৃষ্ণ। এটা গ্রামের নামটা?
এটা শান্তিনগর।
এটা শান্তিনগর বাড়ি।
আপনাদের পোস্ট অফিস কি?
বাগডোগরা।
অঞ্চল?
হিরানন্দপুর।
এখানে কি আপনাদের সরকারের ভালোভাবে কাজ হচ্ছে না এখানে?
ভালোভাবে কী কাজ হবে, এতদিন চলেই যাচ্ছে, কাজ হবে কাজ হবে, বন্যার দিনে কাজ কি আর ভালো হয়? শুকনোর দিনে
আপনারা কত আতঙ্কিত রয়েছেন?
আতঙ্কর সীমা নাই এখানে, যদি বলা যায় তো।
রাত্রে ঘুমালে উঠে উঠে নদী দেখতে যেতে হয়, কত দূর আসবে বলে।
আতঙ্ক যা, মানুষ যদি বাইরের মানুষ আসে তো দাঁড়িয়ে থাকতে পারবে না। সরকার তো বুঝতেই পারে, কিন্তু কাজকর্ম করবে তাহলে তো।
দেখতে পাচ্ছ দর্শক বন্ধুরা, আজকে বাগডোবরাই শান্তিনগরে যেভাবে গঙ্গার ভয়াবহ পরিস্থিতি রয়েছে দেখতে পাচ্ছ। এখানে স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ কি শুকনো সময় কাজ না হয়ে বন্যার সময় কাজ হচ্ছে। আপাতত এখনও বাঁশ দিয়ে গঙ্গা থামার চেষ্টা করা হচ্ছে। আমার তো মনে হয় না কি বাঁশ দিয়ে কোনোদিন গঙ্গা থামানো যায়। বস্তা দিয়ে যখন গঙ্গা থামানো পারছে না, দেখতে পাচ্ছ এই বাড়ির দৃশ্যগুলো, এই বাড়িগুলো অলরেডি ভাঙা শুরু করেছে এখানে স্থানীয় গ্রামবাসীরা। আপনাদের সামনে আমি সেই বাড়ির দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তের breaking news. যে পাকা বাড়িগুলো রয়েছে, সেই পাকা বাড়িগুলো, এই যে পাকা বাড়িগুলো রয়েছে, এই যে সম্পূর্ণ বাড়ি ভাঙা হচ্ছে বাগডোগরার শান্তিনগর গ্রামে। দৃশ্য আপনাদের সামনে এই মুহূর্তে। এখানে বাঁশ কাটানো হচ্ছে, গঙ্গার পাশে ছিল বাঁশের ঝাড়। এই মুহূর্তের breaking news রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে স্থানীয় গ্রামবাসীরা বাঁশ কেটে সরানো হচ্ছে, নাহলে এই বাঁশের ঝাড়গুলো সম্পূর্ণ গঙ্গার বুকে চলে যাবে। এই মুহূর্তের breaking news.